Hello guys, আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন আছি ঘাটাল কুশপাতা শ্রী শ্রী রাধা গোবিন্দ জিও মন্দিরে।
কাঁদছে বৈষ্ণব মণ্ডলী, ভগত মণ্ডলী, কাঁদছে নদিয়া নাগরিক, কাঁদছে শচীমাতা
আপনারা দেখতেই পাচ্ছেন ঘাটাল কুশপাতা যে রাধা গোবিন্দ জিও মন্দির, সেই যে মূল গেট, সেখানে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন চলছে শ্রী জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব, সেই উপলক্ষেই আজ মন্দিরে এত ভিড়।
চমকে উঠিয়া
হেথা বিষ্ণু প্রিয়া চমকে উঠিয়া
পালঙ্কে মোরা
আমি
আমার কৃষ্ণ প্রাপ্তি, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে গো।
আমার কৃষ্ণ প্রাপ্তি, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে গো।
আমি সাবধানে গুরু তোমার বন্দনা করিব।
সাবধানে গুরু তোমার বন্দনা করিব। প্রভু না দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া,
শিরে হাতে করা
প্রভু না দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া, শিরে হানে রাখা
অবৈত প্রভুর সোনার
প্রভুর সোনার নূপুর।
দেখতেই পাচ্ছেন মন্দিরে কত ভক্তের ভিড়।
তাই সাবধানে বন্দনা করিব।
জয় গুরু, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী প্রভুপাদ। আমার প্রথম কার্যসূচি হল গুরু যাজন, গুরু ভজন। দ্বিতীয় কর্মসূচি হল শ্রী শ্রী রাধা গোবিন্দের গুণলীলা বর্ণনা করা। সমাগত ভক্তমণ্ডলী, আপনাদের চরণে আমার বিনীত অনুরোধ, আপনারা আমাকে ক্ষমা করবেন। এই হরি সভাতে পরম বৈষ্ণব ওনারা বলে গিয়েছেন কত সুন্দর সুন্দর হরি কথা প্রবচন। আমি একদম সাধারণ মানুষ, আমি কি আপনাদের দিয়ে যাব বলুন? আমার তো জ্ঞান নেই, বিদ্যা নেই, আমি একেবারে মূর্খ, সত্যি বলছি। তাই আপনারা আমাকে আশীর্বাদ করুন, কৃপা করুন, যেন হরিরাম হরি কথা কৃষ্ণ কথা যেন বলতে পারি। এইটুকু আপনাদের চরণে।
প্রভু তুমি কোথায় গেলে?
আমার জীবন কাঙ্গালিনী করে বলে প্রভু তুমি আরে কোথায় গেলে? আমার জীবন কাঙ্গালিনী করে বলে প্রভু, বলে প্রভু তুমি আজ কোথায় গেলে?
কৃষ্ণ মন্দির থেকে আজ প্রতি ভক্ত মানুষদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে, আর সেই মহাপ্রসাদই বিতরণ চলছে। এই মহাপ্রসাদ পাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে এই মন্দিরে আজ আসে।
ওরে নিমাই নিমাই, আরে প্রতিক্ষণে বলে যায় নাই নাই সে তো নাই।
বলি তোমার নিমাই এই নদিয়ায় নাই
তোমার নিমাই এই নদিয়ায় না।
কৃষ্ণ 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 বলে
সে যে নদিয়া ছেড়ে চলে গেল।
আপনারা যদি এই ঘাটাল কুশপাতা কৃষ্ণ মন্দিরে আসতে চান তাহলে কিভাবে আসবেন? পাঁশকুড়ার দিক থেকে যদি আসেন তাহলে পাঁশকুড়া থেকে ঘাটাল আসার একটু আগে কুশপাতা বাসস্ট্যান্ড পড়ে, ওখানেই নামলে ওখান থেকে পাঁচ মিনিট ভিতরে এই মন্দির। আর আপনারা যদি কেউ চন্দ্রকোনা বা ক্ষীরপাইয়ের দিক থেকে আসেন তাহলে প্রথমে ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডে আসবেন, ওখান থেকে তারপর কুশপাতা, কুশপাতা থেকে ভেতরের দিকে আর পাঁচ মিনিট আসলেই এই মন্দিরে আপনারা পৌঁছে যাবেন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।